গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখল নিয়ে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে মোতায়েন করা হয়েছে চার প্লাটুন বিজিবি। এ নিয়ে আরো জানাতে গাজীপুরের টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি এবং এই ঘটনায় কোনো মামলা বা হয়েছে কিনা বা কেউ আটক হয়েছে কিনা, পুলিশ কি বলছে?
দেখুন, মধ্যরাতের যে সংঘর্ষ সেটি বলা যায় যে ভোরেই শেষ হয়ে গেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ যেমনটি বলছিলেন যে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং একই সঙ্গে আমরা দেখছি যে পুলিশ এবং র্যাব সদস্যদের এখানে উপস্থিত রয়েছে। আমরা একেবারেই রয়েছি Tongi Ijtema ময়দানের বিদেশি খিত্তা যেটিকে আসলে বলা হয়, যেখানে বিদেশি অতিথিরা থাকেন, সেই গেটটির মধ্যে রয়েছে। সেই প্রবেশদ্বার আমরা দেখছি যে এখানে কিন্তু বেশ কজন মুসল্লি তারা এখানে রয়েছেন। তারা গেটের যে পাহারায় সবসময় থাকেন সেই পাহারাতে তারা রয়েছেন এবং একই সঙ্গে র্যাব সদস্যদেরকেও আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই যে তিনজন মৃতের খবর বা নিহতের খবর আমরা জেনেছি, সেটি কিন্তু Tabligh Jamaat যারা রয়েছেন, সুরাই নেজামের সাথে যাদেরকে বলা হয়, তাদের তিনজন নিহত হয়েছেন বলে আমরা তথ্য পেয়েছি। যারা হচ্ছেন বাচ্চু মিয়া কিশোরগঞ্জের, বেলাল উনি ঢাকার দক্ষিণখানে থাকেন এবং বগুড়া জেলার তাইদুল ইসলাম নামের একজন। এই যদিও আইন শৃঙ্খলা বাহিনী পক্ষ থেকে বা কোনো মেডিকেল বা একদম সুনির্দিষ্ট করে যে কয়জন মারা গেছে সেই বিষয়ে তথ্য না দিলেও Tabligh জামাতের পক্ষ থেকে তিনজনের কথা বলা হয়েছে এবং তারা যেটি বলছেন যে গত রাতে তারা এখানে অবস্থান করছেন, বিশেষ করে জোবায়েরপন্থী যারা আছেন তারা এখানে অবস্থান করছেন, তারপরে সাদপন্থী যারা আছেন তারা অতর্কিত এসে তাদের উপর হামলা চালায় এবং তারই প্রেক্ষিতে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে কয়েক জন আহতের ঘটনা ঘটেছে। শতাধিক সংখ্যা বলা হলেও একেবারে সুনির্দিষ্ট করে সংখ্যাটি কিন্তু পাওয়া যায়নি। তবে সংঘর্ষ যেটি সেটি কিন্তু বলা যায় যে ভিডিও ফুটেজ আমরা দেখেছি বিভিন্ন মোবাইলের ধারণ করা, সেখানে আমরা দেখেছি যে বেশ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখানে একটি বিষয় হচ্ছে যে জোড়া ইজতেমার যে কথাটি বলা হয় সেটি হচ্ছে একত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত কিন্তু সেটি পালন করেছেন জোবায়েরপন্থীরা এবং সাদপন্থী যারা আছেন তারা বিশ ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত তাদের পালন করার কথা রয়েছে এবং সেটি জোবায়েরপন্থীরা দিতে চাইছিলেন না বলেই তারা সে জায়গাটিকে অবস্থান নিয়েছে এবং তারা যেটি বলছেন সরকারি অনুমতি না থাকায় সেটি তারা করতে পারবেন না। মূল ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা জানুয়ারি মাসের একত্রিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তিন এবং দ্বিতীয় পর্যায়ে সাত তারিখ থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত হওয়ার কথা রয়েছে। তবে আজকে একটি বৈঠক রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সেখানে যে বৈঠকটি হবে সেটি এগারোটা এবং বারোটা দুই দফায় বৈঠক হবে। সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে শেষ পর্যন্ত এই যে বিশ্ব ইজতেমা সেটি আসলে হচ্ছে কিনা। আমরা যে তথ্য পেয়েছি যদি মীমাংসায় আসতে না পারেন তাহলে হয়তো এবারে যে বিশ্ব ইজতেমা সেটি না হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। মামলার কথা বলছেন, আজকের ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলার তথ্য আমরা পাইনি। তবে এর আগে পরপর দুটি মামলা কিন্তু করা হয়েছে। সাদপন্থীর বিরুদ্ধে জোবায়েরপন্থী যারা আছেন তারা মামলা করেছে এবং জোবায়েরপন্থীর বিরুদ্ধে সাদপন্থী যারা আছেন তারা মামলা করেছেন। এবং সেই ক্ষেত্রে যেই দিন যত ঘনিয়ে আসছে বিশ্ব ইজতেমা, ততই কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে বলেই আমরা দেখতে পাচ্ছি। সাড়ে দশটায় এই গেটে একটি সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য আমরা পাইনি কে বা কারা সেটি করবেন, তবে এটা হওয়ার কথা রয়েছে। এবং একই সঙ্গে আমরা দেখেছি যে কাকরাইলেও আরেকটি সংবাদ সম্মেলন হওয়ার কথা। সব মিলে আসলে বলা যায় যে পরিস্থিতি অনেকটাই ঘোলাটে রয়েছে এবং একই সঙ্গে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল সদস্য রয়েছেন, বিশেষ করে আমরা চার প্লাটুন বিজিবির তথ্য পেয়েছি এবং একই সঙ্গে র্যাব পুলিশকে এখানে দেখতে পাচ্ছি। পরিস্থিতি থমথমে, গত রাতে তিনজন মারা মারা যাওয়ার কথা দাবি করছে Tabligh Jamaat. সব মিলিয়ে কতজন মারা গেছে সেই সুনির্দিষ্ট তথ্য হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বা কিছুক্ষণ পরে এখানে একটা ব্রিফিং হওয়ার কথা হচ্ছে, র্যাবের উচ্চ পদস্থ কর্মকর্তারা এখানে এসেছেন আর সেটি হয়তো বোঝা যাবে। তবে সংঘর্ষের যে ঘটনাটা ঘটেছিল সেটি মধ্যরাতে শেষ হয়ে গেছে, এখন তেমন কোনো অবস্থা নেই, মোটামুটি বলা যায় এখনকার পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে।
জি, বিশ্ব ইজতেমা ময়দানের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী খালেদ রায়হান।